এখানে হচ্ছে মা সরস্বতী বিদ্যার দেবী। বেগুনি গাইস, ভেজ ডাল আর গাইস হেয়ারিস। তো guys good morning, welcome back to a fresh new vlog with Saraswati Puja. তো ভাই আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, মানে বাঙালির গাইস সরস্বতী পুজো আর গাইস ভ্যালেন্টাইন্স ডে, দুটো পড়ছে একদম পুরো একসঙ্গে।
ব্ল্যাক ডে প্লাস
সঙ্গে গাইস ব্ল্যাক ডে আছে। আর ভাই একদম পুরো হলুদ লাল ব্ল্যাক, মানে ভাই পরপর দু বছর দু হাজার বাইশ তেইশ চব্বিশ ভাই আমি গাইস পরপর দু বছর হচ্ছে মানে যেতে পারিনি হাবড়া কেশবদের বাড়িতে সরস্বতী পুজোর সময়।
জার্মানি।
বাট ভাই না ভাই দু হাজার চব্বিশে যাই হয়ে যাক ভাই, মানে পৃথিবী ভেঙে চলে যাই হয়ে যাক, আজকে গাইস যাচ্ছে কলকাতা তো গাইস হাবড়ায় কেশবদের বাড়ি ভাই সরস্বতী পুজোয় নিমন্ত্রণে। কচি সিস্টেম হ্যাং তোর এখানে সন্দীপ রেডি হয়ে গেছে। গাইস আমি আছি পুরো এখানে পরে পুরো ইয়েলো কালারের। আজ গাইস যাওয়া হবে, মজা হবে, খেলা হবে, গান বাজনা হবে, আর সবার সঙ্গে কি হবে গেট টুগেদার মিট অমুক তমুক এই সেই। কি করছো বোরিং করে লাভ নেই। সামনে গাইস হচ্ছে ট্রেন। হ্যাঁ ভাই গরিব লোক ভাই, না চার চাকা না গাইস স্কুটি কিছুই নেই, পুরো Habra। Let's go.
Two hours later.
আছে, যে নাম্বার দিবে দিয়ে দেবো। আমি সবার নিয়ে নিচ্ছি, যে ছবি চাইবে তাকে দিয়ে দেবো।
আর কাউ দেবো না তো তো
অনেক একই রকমই তো, একই রকম বলতে প্রিন্ট গুলো আলাদা, প্রিন্ট আলাদা।
আলাদা
হ্যাঁ।
মানে ভাই সাহেব কি গরম ভাই বল আজকে। মানে গাইস আমার তো হলুদ মারলাম, ওর কালো পাঞ্জাবি আরো বেশি গরম, তার মধ্যে মানে একটু মানে এরম এরম ভাব। যে হোক ফাইনালি চলছে ওখানে গান বাজনা, অনেক অনেক লোক এসছে। আমি এখনো দেখাইনি ভিডিওর মধ্যে প্যান্ডেলটা বা অমুক তমুক এই সেই। মানে এ হচ্ছে মানে সেই মানে গেস্ট হাউসটা, একটা সন্দীপ আছে, জিত আছে। কেমন লাগছে বল এখানে এসে আজকে?
So beautiful, so elegant, just looking like a wow.
আর তোর তোর তোর
ভালো লাগছে, প্রথমবার আসলাম কেশবদার বাড়িতে।
আজকে মেনলি হচ্ছে সরস্বতী পুজো আর একসঙ্গে পড়েছে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। বাট গাইস আজকে আমরা এসেছি মানে পুজো উপলক্ষে, বাট ভাই ঠাকুর দেখানো হয়নি। যখন আমরা এসেছিলাম তখন সবেমাত্র গাইস মানে শেষ হলো পুজোটা। গাইস মেনলি মানে এই হচ্ছে গাইস ঠাকুর, এই সব পুজো মানে একদম পুরো করা হয়েছে পুজো পাজরা। গাইস স্যার স্টুডিও, গাইস এদিকে হচ্ছে রুম রয়েছে। এখন হচ্ছে মানে বাইরে বাজছে উড়ি উড়ি বাবা উড়ি উড়ি বাবা, কি দারুণ।
সন্দীপের তখন থেকে এনার্জি পুরো ডাউন, ঠিক আছে ভাই?
ঘুম তো আছে।
কি হয়েছে? গার্লফ্রেন্ড আজ গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে আসনি বলে এরকম জোর করে নিয়ে এসছি
আমার প্রথমত আমার গার্লফ্রেন্ড নেই এবং কালকে রাত আড়াইটে অবধি প্যান্ডেল করেছি।
এবং প্যান্ডেল করেছিস।
ওই দেখ দাদাগিরির ব্যাগ।
ও ভাই,
তো গাইস মেইনলি ব্যাপারটা হচ্ছে এমনটা যে না গাইস সত্যি বলতে গরম লাগছে আর কিছুই না গাইস। আর সত্যি দেখো টাইম দেখো, guys time is two fifty five. এখানে হচ্ছে মা সরস্বতী বিদ্যার দেবী। মেইনলি মানে এই হচ্ছে ভাই মানে বাড়িটা সামনে পুরো ভাই এখানে প্রোগ্রামটা হচ্ছে, আর মানে খাওয়া দাওয়া হচ্ছে ওইখানে, ঠিক আছে গাইস। দেখো কত কত লোক ভাই সাব, সামনে গান হচ্ছে গান, ওই নিয়ে আয় নিয়ে আয় যা।
আচ্ছা তো ফোনটা নিয়ে আসবো।
এই দেখো গান হচ্ছে, গান গান গান।
বুলবুলিতে ধান কেটে খাইয়ে না দেবো কি, আজকে তোকে দেখে বুকে জ্বলছে তো নাকি, প্রেমের পাখি ফিরছে নাকি, আয় রে ছুটে আয়, তোর চোখের ওই কামাল পড়তে এমন যায়, এক লোকে প্রেম প্রথম শুরু, মনটা আমার নাটার গুরু, যেই না প্রেমের ঘন্টা বাজাইছে, বন্ধু আমার রসিয়া কে একখান গান বানাইছে, বন্ধু আমার রসিয়া কাঠের উপর বসিয়া এই একখান গান বানাইছে, বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া এই একখান গান বানাইছে। বাঙালি তোমায় ছাড়া অন্য মন্ত্র জপি না, দেখলে না তোমায় আমার মনের ফিভার সারে না, এই বেশ ভালো ছিলাম তোমায় দেখার আগেতে, এই ঘর কাটবে আমার বসতে বিয়ের পিড়িতে, ধর্ম ধর্ম মনে করি চলতে গিয়ে আর না পারি, মনটা কোন লাগাইছে, বন্ধু আমার রসিয়া কি একখান আবার গাইবো। এই।
ছেলে আমি নাম আমার রানা, এই দিক থেকে ডান দিক যাবেন পাবেন রাতে খানা। কানায় গিয়ে জিজ্ঞেস করবেন বাড়িতে থেকে রানা, রানার পিঠে লাগলে পরে কপালে দানা দানা কপালে সকালে দানা কপালে খবর সকালে আর কফি শপে দেখা করলে পারবে দাদা যখন কপালে খবর হবে সকালে, খবর করবো কফি শপে আর চুমু খেয়ে যাবো দোকানে। সকালে।
জয় বাংলা, জয় তারা। আর রানা যখন যাবে।
আগুন আগুন। গাইস ফাইনালি এখন হচ্ছে মেইন টাইম ভাই খাওয়া দাওয়ার সময় ভাই। সত্যি বলতে গেলে এখন ঠিক হচ্ছে গিয়ে বিকেল চারটে তেরো। আর গাইস here is our lunch আছে ভাই হচ্ছে গিয়ে বেগুনি গাইস, ভেজ ডাল, আর গাইস here is আহা গরম গরম ফ্রাইড রাইস। সামনে গাইস জিৎ সন্দীপ সবাই বসে পড়েছে আমরা খাওয়ার জন্য। সেখানে খাওয়া দাওয়ার জায়গায় একদম পুরো গরম গরম ভাত দিয়েছে বেগুনের সঙ্গে মাখিয়ে। ও চলো গাইস let's go. ইয়ো বেগুনি
দম আলুর দম।
দম দম আলুর দম দাও দাদা। ব্যাস এক থালা,
আমার খাবো, আমার
এক থালা খাইস।
আমি একটা কেন গামলা।
Two hours later.
সাহস নেই সেখানে গিয়ে দাদার সঙ্গে ব্লগ করার, ছবি তুলেছে গাইস, ওটাই থাকবে একদম পুরো স্মৃতি হয়ে। বাট ভাই সেই সাহস আমার নেই যে সামনে গিয়ে ব্লগ ক্যামেরা অন করবো সেখানে ভাই।
আরো জোরে কে? আমার ফেভারিট রকস্টার মিস্টার স্নিগ্ধজিৎ ভৌমিক।
কতদিন থাকবি তোরে ঘরে ফিরে আয় ও মন ঘরে ফিরে আয়, আজ তোরি আইলো তুফান আয় কে যাবি রে, ভেসে ভেসে যাবি ফিরে মদিনা নগরে। দরিয়ায় আইলো তুফান আয় কে যাবি রে, ভেসে ভেসে যাবি ভেসে মদিনা নগরে। ধরো হাল শক্ত হাতে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নদীর সাথে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নদীর সাথে, চলবে না নৌকা ভীষণ ঝড়ে রে।
সবাই মিলে
মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে বন্ধুরে, মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন। ফটো এসছে দেখি, মুখ কালো ভাই, ফর্সা করে তোল একটা।
এখানে আলো হবে।
কি গান গাইছে ভাই, এটা পুরো ধামাকা ধামাকা গাইছে। ও ও
আমার চোখের জল মিশাইলা,
আজ রাতে হইবা পরে আর হইব না আমার।
বলো সরস্বতী মাইকে, বলো সরস্বতী মাইকে, জয় তারা, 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 জয় জয় তারা, জয় তারা, জয় গুরু জয় তারা।
হ্যাঁ, অলরাইট। তো কাল ঠিক এইভাবেই আমাদের পুরো প্রোগ্রামটা এন্ডিং হয়েছিল। আমি জানি তোমরা হয়তো অনেকেই ব্লগটা দেখে মজা পাওনি, তার মেইন কারণটা হচ্ছে এইটা যে ব্লগে কথা কম ছিল, হচ্ছে খালি স্টেজ শো বেশি। আরে ভাই, সিঙ্গারের বাড়িতে প্রোগ্রাম, আবার সরস্বতী পুজো, ব্লগের থেকে তো বেশি ভাই গান বাজনা হবেই। তো ভাই কালকে মেইন টাইমে যখন হচ্ছে মানে আমাকে স্টেজে ডাকা হলো আমাকে সম্মান জানানোর জন্য, তো ভাই সেই সময় আমার কেউ ভিডিও করে দেয়নি। তখন ভাই সবাই ছিল ব্যস্ত গার্লফ্রেন্ডকে ভিডিও কল করতে। যাই হোক ভাই, কি আর করা যাবে। তো গাইস কালকে আমাকে হচ্ছে সম্মান করা হয়েছিল এইটা দিয়ে, তা হচ্ছে ভাই একটা মেমেন্টো, এখানে লেখা আছে কেশবদের বাড়ির সরস্বতী পুজোর স্মারক সম্মান অতিথি। জানি এটা মানে উল্টো দেখাচ্ছে, বাট গাইস ইনস্টাগ্রামে লেখা আছে এরকম ভাবে। তো thank you so much Keshab da R full entire KD team. এখন বলছি দেখে নাও, আমাকে দেখতে পাচ্ছ পুরো ভিডিওর মধ্যে এই দিকে এই দিকে নিচে দেখো একটা লেখা আছে সাবস্ক্রাইব লাল কালারের, ওর উপর চাপ দাও, চাপ দাও, চাপ দাও, চাপ দিয়েছো, পাশে দেখো একটা বেল এসছে, বেল বেল বেলটার উপর চাপ দাও, হ্যাঁ বেলের উপর চাপ দিয়ে দেখো উপরে দেখো অল এসছে, অল অলটা পেয়েছো তো, ওই অলে ক্লিক করে দেখে দাও, যাতে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গেই তোমরাই পাও ফার্স্ট নোটিফিকেশান।